হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো অত্যন্ত সহজ পদ্ধতিতে সুস্বাদু মজাদার chicken capsicum mix vegetable recipe. আশা করছি আপনাদের রেসিপিটি দেখে ভালো লাগবে। মজাদার এই রেসিপিটি তৈরি করতে আমি অল্প কিছু উপকরণ দিয়ে ঘরোয়া কিছু সহজ উপকরণে তৈরি করে দেখাবো আজকের রেসিপি। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। আমি কিভাবে তৈরি করলাম পুরো প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেহেতু ক্যাপসিকাম দিয়ে রেসিপি তৈরি করব, তাই এখানে আমি নিয়ে নিচ্ছি তিন চারটি ক্যাপসিকাম। এগুলোকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলোকে রান্নার উপযোগী করে কেটে নেব। এখন আমি চুলাতে একটি পাত্র বসিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম তিন টেবিল চামচ পরিমাণে তেল। চুলার আঁচ এই পর্যায়ে মিডিয়াম থাকবে। তার মধ্যে এখন আমি দিয়ে দিলাম চার পাঁচটা রসুনের কোয়া আধা চাচা করে। দিয়ে দিলাম আদা বাটা এক টেবিল চামচ পরিমাণে। রসুন এবং আদাকে আমি তেলের সাথে ভালোভাবে ভুনে নিচ্ছি। সাথে দিয়ে দিব চিকেন। এখানে আমি এক কাপ পরিমাণে চিকেন নিয়েছি। এই চিকেনগুলোকে আমি কিউব কিউব শেপে কেটে নিয়েছি। এখন এগুলোকে আমি মশলাগুলোর সাথে দিয়ে দিয়েছি। আদা রসুন বাটার সাথে এখন আমি এই চিকেনটাকে ভালোভাবে নেড়েচেড়ে ভুনে নিচ্ছি। সাথে দিয়ে দিলাম জিরার গুঁড়া হাফ টেবিল চামচ পরিমাণে, ধনিয়ার গুঁড়া হাফ টেবিল চামচ পরিমাণে, দিয়ে দিলাম হলুদের গুঁড়া হাফ টেবিল চামচ পরিমাণে, মরিচের গুঁড়া এখানে আমি দিয়েছি হাফ টেবিল চামচ পরিমাণে, লবণ দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে। সবগুলো মশলাকেই আমি চিকেনের সাথে ভালোভাবে ভুনে নিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে ভুনে নেব। সাথে দিয়ে দিলাম চাট মশলা হাফ টেবিল চামচ পরিমাণে। দেখতেই পাচ্ছেন অলরেডি চিকেন থেকে পানি বের হয়ে আসছে। চিকেনের পানি পুরোপুরি শুকিয়ে আসা পর্যন্ত আমি ঢাকনা দিয়ে রান্না করব দুই মিনিটের জন্য। দুই মিনিট পর ঢাকনা খুলে চিকেনগুলোকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তার সাথে এখন আমি সবজি অ্যাড করব। দিয়ে দিচ্ছি ফুলকপি এক কাপ পরিমাণে, দিয়ে দিলাম আলু এক কাপ পরিমাণে।
সবজিগুলোর সাথে আমি চিকেনটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে রান্না করব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে সবজি থেকে যখন পানি বের হয়ে আসবে এ পর্যায়ে আমি আবারও হালকা নেড়েচেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিব বাকি সবজিগুলো। দিয়ে দিচ্ছি বাঁধাকপি হাফ এক কাপ পরিমাণে, সাথে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কিউব করে কাটা এক কাপ পরিমাণে। তুলনামূলক শক্ত সবজিগুলো আমি আগে দিয়ে দিয়েছি, এগুলো একটু হয়ে আসলে পরে আমি বাকি সবজিগুলো দিয়েছি যেগুলো হতে সময় কম নেয়। এখন দিয়ে দিচ্ছি দুটি পেঁয়াজ কিউব করে কাটা, সাথে দিয়ে দিচ্ছি টমেটো সস দুই টেবিল চামচ পরিমাণে, দিয়ে দিচ্ছি সয়া সস এক টেবিল চামচ পরিমাণে, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ এক টেবিল চামচ পরিমাণে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ পাতা কুচি হাফ কাপ পরিমাণে। ঢাকনা দিয়ে আমি সবগুলো সবজি আবারও ভালোভাবে হয়ে যাওয়ার জন্য রান্না করছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে এগুলোর সাথে এখন আমি আরও মশলা অ্যাড করছি। হাফ টেবিল চামচ পরিমাণে গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি, কালো গোলমরিচ গুঁড়া হাফ টেবিল চামচ পরিমাণে। ভালোভাবে রান্না করে দুই মিনিটের জন্য আবারও চুলাতে কষিয়ে নিচ্ছি। যখন সবজি থেকে পানি শুকিয়ে এসে একদম প্রায় মাখা মাখা হয়ে আসবে এ পর্যায়ে উপর থেকে আমি ধনিয়া পাতা ছড়িয়ে দিয়েছি। সবজির পানি পুরোপুরি শুকিয়ে এসে সবজিটা যখন হয়ে আসবে তখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার অত্যন্ত সুস্বাদু মজাদার সহজ পদ্ধতিতে তৈরি chicken capsicum mix vegetable curry. আশা করছি রেসিপিটি দেখে আপনাদের ভালো লেগেছে। অত্যন্ত সুস্বাদু মজাদার এই রেসিপিটি বাসায় একবার হলেও তৈরি করে খাবেন। ক্যাপসিকাম দিয়ে বিভিন্ন ধরনের রেসিপি তৈরি করা হয়ে থাকে, সালাদ আইটেম সাধারণত বেশি করা হয়ে থাকে, কিন্তু এর পাশাপাশিও বিভিন্ন ধরনের আইটেম তৈরি করা যায়। সেখান থেকে একটি অত্যন্ত সুস্বাদু মজাদার রেসিপি আজকে আপনাদের সাথে আমি শেয়ার করেছি। আশা করছি এই রেসিপিটি আপনারা অবশ্যই বাসায় তৈরি করে খাবেন, অতিথি আপ্যায়নও প্রশংসা কুড়াবেন। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। এরকম আরও সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে সহজে আপনাদের নোটিফিকেশন পেতে সহজ হবে।
এই রেসিপিটি চাইলে আপনারা এমনি এমনিও খেয়ে নিতে পারেন, তাছাড়াও অন্যান্য ভাত পোলাওর সাথে খেতেও দারুণ লাগে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।